drawing রুমের জন্য উঁচু হাইটের অর্থাৎ টল কী কী ইনডোর প্লান্ট আমরা রাখতে পারি, যাতে করে আমাদের লিভিং স্পেস বা ড্রয়িং রুমের সৌন্দর্য কয়েক কয়েক গুণ বেড়ে যায়। কেননা উঁচু হাইটের ইনডোর প্লান্টগুলো যে কোনো স্পেসকে একটা অভিজাত লুক দেয়, বেশ একটা পশ লুক ক্রিয়েট করতে পারে। তবে জায়গাটা ওয়েল ভেন্টিলেটেড হতে হবে, মানে ভালো আলো বাতাস আসে এমন জায়গা হতে হবে। তাছাড়া আপনার এই টল ইনডোর প্লান্ট কিনে টাকা নষ্ট করা হবে, কেননা এই বড় সাইজের গাছগুলোর জন্য ভালো আলো বাতাস আসে এমন জায়গার প্রয়োজন। তো চলেন শুরু করি চায়না ডল দিয়ে। চায়না ডল উঁচু হাইটের গাছের জন্য খুব ভালো একটা অপশন, কারণ এটা আমার পার্সোনালি অবশ্য খুব পছন্দ। পাতাগুলো এর এত শাইনি, আর আপনি যদি ক্লিন করে রাখতে পারেন দেখবেন যে একদম দেখে মনে হবে প্লাস্টিকের পাতা, রিয়েল গাছ মনেই হয় না। তো ভালো আলো বাতাস আসে এমন জায়গা চুজ করবেন। এবং এই গাছটার ভালো দিক হচ্ছে ও ছড়িয়ে ছিটিয়ে থাকে না, সুন্দর করে একটা শেপ থাকে পাতার, যেটা ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে থাকে এবং অনেক উঁচুতে আপনি গাছটা নিয়ে যেতে পারবেন। তো চায়না ডল একটা ভালো অপশন। দ্বিতীয় হচ্ছে অ্যারিকা পাম। অ্যারিকা পাম সবারই খুব পছন্দের। আসলে এই গাছটা যদি আপনি একটা বড় সাইজের হেলদি গাছ রাখতে পারেন, দেখবেন আপনার স্পেসটাতে আর খুব বেশি সাজসজ্জার প্রয়োজন নেই। এমনিতেও কিন্তু ছোট ছোট যে ইনডোর প্লান্টগুলো সেগুলো ফ্লোরে খুব বেশি ভালো লাগে না, টপে ভালো লাগে। আর বড় গাছগুলো আপনার ফ্লোরের জন্য খুব পারফেক্ট, ড্রয়িং রুমের জন্য খুব পারফেক্ট। পাতাটা আপনি রেগুলার ক্লিন রাখবেন, ইপসম সল্ট পাতা স্প্রে করলে দেখবেন পাতা আরও শাইনি থাকে। তো দ্বিতীয় গাছ ছিল অ্যারিকা পাম। Next philodendron. এই গাছটা আপনারা অনেকবার দেখেছেন। এটার একটা মাদার প্লান্ট আমার কাছে ছিল, যেটা হাইটে বিশাল হয়ে গেছিলো। তো ওটা আবার পোকা পাতা খেয়ে ফেলেছে, যে কারণে ওটা আমাকে কাটতে হয়েছে। গাছটা আছে এখনও, কিন্তু এখনও হাইটে লম্বা আর হচ্ছে না, যেহেতু আমি অনেকখানি কেটে ফেলেছি। বাট ফিলোডেন্ড্রন কিন্তু এই ভ্যারাইটিটা অনেক লম্বা হয় এবং আপনার যদি ভালো স্পেস থাকে আপনি ডেফিনেটলি ফিলোডেন্ড্রন লাগাতে পারেন। নেক্সট হচ্ছে rubber plant. Rubber plant indoor outdoor দুটোতেই খুব ভালো পারফর্ম করে। আমার গাছটা ছোট, বাট আপনি বড় সাইজের মানে বেশ কয়েক ফুট উচ্চতার যদি আপনি রাবার প্লান্ট রাখেন আপনার ড্রয়িং রুমে, দেখতে খুবই দারুণ লাগে, বেশ একটা পশ ভাইব তৈরি হবে। তো ভ্যারিগেটেড আছে, আবার এরকম এই যে ব্ল্যাক পাতাটা আছে। আমার কাছে অবশ্য ভ্যারিগেটেড রাবার প্লান্টের চেয়ে ব্ল্যাক পাতাটা বেশি ভালো লাগে। পাতাগুলো রেগুলার ক্লিন রাখলে তো এটাও দেখতে একদম প্লাস্টিকের পাতা মনে হয়। আর লো মেনটেনেন্স গাছ, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, সামান্য কিছু সার এবং টুকটাক করে যদি আপনি পরিষ্কার রাখেন দেখবেন আপনার রাবার প্লান্ট অনেক দিন পর্যন্ত ভালো থাকছে এবং গাছটা অনেক লম্বা হাইট হলেও আপনার খুব বেশি যত্ন লাগে না। তবে ভালো আলো বাতাস আসে এমন জায়গায় রাখবেন, যেহেতু বড় গাছ রাখতে চাচ্ছেন।
নেক্সট হচ্ছে মানি প্লান্ট। তবে আপনি যদি বড় পাতা, যেটাকে জায়ান্ট পোথোস বলে, সেটা কোকোপল দিয়ে, মানে 2-3টা কোকোপল দিয়ে যদি আপনি সেটাকে সেট করতে পারেন, দেখবেন এটা একদম বিশাল একটা বৃক্ষের মতো হবে, মানে ছোট ছোট আর ঝোপালো গাছ না, আপনি এটা উপরে অনেক দূর উঠাতে পারবেন। বড় পাতাটা দেখতেও খুব ভালো লাগে। আমার এই গাছটা আমি ইচ্ছা আছে যে আমি এটাকে আরও লম্বা করব, উপরের দিকে ওঠাবো, যাতে একদম বিশাল হয়, দেখতে ভালো লাগে। তো এই ছিল মোটামুটি। এছাড়া আপনি ফিডেল লিফ ফিগ, ড্রেসিনা এগুলোও রাখতে পারেন, এগুলোও খুব ভালো লাগে। টল ইনডোর প্লান্ট হিসেবে এগুলোও খুব জনপ্রিয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত।